ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন, যেটা একদম সিম্পলের ভেতরে। এখন বর্তমান সবাই আমরা সবাই কিন্তু খুঁজি যে আমাদের কোন ডিজাইনগুলো একটা সিম্পল হবে, ময়লা কম হবে এবং দেখতে খুবই গর্জিয়াস লাগবে। আপনার ডিসপ্লে করা আছে ডাবল সাইজ, আপনারা চাইলে এটা ফ্যামিলি সাইজ বা কিং সাইজ যেটাকে বলা হয় সেটা আপনাকে পারচেজ করতে পারবেন। ড্রেসিং টেবিলের গ্লাসটা হবে হচ্ছে লম্বা, সেদিক থেকে আপনার এই ড্রেসিং টেবিলে যদি আমি এইখানে দাঁড়াই, আমি একদম সামনে দাঁড়ালেও কিন্তু আমার পা থেকে আমার মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি চাইলে ড্রেসিং টেবিলে একদম ফ্রন্ট সাইডে দাঁড়িয়েও আপনার শাড়ি পরতে পারবেন এবং সুন্দরভাবে আপনি আপনার সুন্দর ইনস্টিটিউট গুলা বা আপনার মেকআপ সামগ্রীগুলো আপনি এখানে সুন্দরভাবে ডিসবার্স করে রাখতে পারবেন। সব থেকে ভালো জিনিস হচ্ছে এটার উপরে যে কালারটা করা, এটা পার্মানেন্ট লিকার কালার করা, যে জন্য এই কালারটা কখনো উঠবে না। আপনি যদি নিজে থেকে আঘাত করে বা ঘষা লাগায় না তুলেন, এটা নিজে থেকে কখনো এই কালারগুলো উঠবে না। আসসালামু আলাইকুম, Regal Emporium খুলনার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি Hidayat Hussain, branch manager, Regal Emporium Khulna. আপনাদের আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে রিগাল এম্পোরিয়ামের চলমান হানি বার্ড ক্যাম্পেইন অফার নিয়ে, যেখানে নির্দিষ্ট সিরিজের উপরে আমাদের 10 থেকে 15% ডিসকাউন্ট চলে। আমরা সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমে এই সিরিজটা একটু দেখানোর ট্রাই করি, এই সিরিজটা একটু দেখবেন কাইন্ডলি। এখানে আপনার dressing table, bed, wardrobe, cupboard দেখতে পাচ্ছেন, যেগুলোর উপরে, এবং এইটার সাথে এটা একটা বেড সাইড টেবিল রয়েছে যেটার উপরে আমাদের 15% ডিসকাউন্ট চলে। এখন যদি আপনি আপনাকে একটা একটা করে দেখানোর ট্রাই করি, একটা টু ডোরের কাপবোর্ড বা যেটাকে আলমিরা বলা হয়, যদি দেখানোর ট্রাই করি, এটার ভিতরে কিন্তু সুন্দরভাবে ডিসবাস করা আছে। আপনার সুন্দরভাবে যে জায়গাগুলোতে আপনি এখানে হ্যাঙ্গিং করতে পারবেন, এখানে সেলফ আকারে রাখতে পারবেন, তাক আকারে, যেটা আপনার সুবিধা হয়। অর্থাৎ সুবিধা মতো ভাবে এই জিনিসটা আপনি সুন্দরভাবে আপনার জামা কাপড়গুলো ডিস্ট্রিবিউশন করে রাখতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাইয়া এই মডেলটা 3 ডোর পাওয়া যাবে কিনা। হ্যাঁ, এটা আলটিমেটলি 3 ডোর অ্যাভেলেবেল। আপনি চাইলে এটা 2 ডোর অথবা 3 ডোর আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এটা 2 ডোরের প্রাইস আছে আপনার 39,375 এবং এটা 3 ডোর নিলে সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 55,600 টাকা এবং এটার উপরে আপনি হানিবার্ড ক্যাম্পেইন অফারে 15% ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে যদি আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ওয়াইড্রপ। ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন, যেটা একদম সিম্পলের ভেতরে। এখন বর্তমান সবাই আমরা সবাই কিন্তু খুঁজি যে আমাদের কোন ডিজাইনগুলো একটা সিম্পল হবে, ময়লা কম হবে এবং দেখতে খুবই গর্জিয়াস লাগবে, সে টাইপের একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন সুন্দরভাবে আমরা আমাদের যে ডোর পার্টটা, সেখানে আমরা ডিজাইনটা রাখছি। এই যে এর ভিতরটা খুললে আপনারা সুন্দরভাবে এখানে আপনার জামা কাপড়গুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। সেই সাথে এইখানে আপনার যে ড্রয়ারগুলো যদি একটু দেখেন, ড্রয়ারগুলো হিউজ স্পেস, অর্থাৎ আপনি চাইলে এখানে সুন্দরভাবে আপনার জামা কাপড়গুলো রাখতে পারবেন, যেটা আপনার একটি পরিবারের, ছোট একটি পরিবারের জন্য সম্পূর্ণ একটা ওয়াইড ড্রয়ার কিনলে আপনার জামা কাপড়গুলো রাখা পসিবল। সুন্দর সুন্দর চারটে ড্রয়ার আছে। এটারও আপনার 15% ডিসকাউন্ট আছে এবং এটার প্রাইস হচ্ছে 35,600 টাকা। এবং এই সিরিজের আপনি যদি বেডটা একটু দেখানোর ট্রাই করি, বেডটা দেখেন, বেডটার ডিজাইন কত সুন্দর এবং একদম সিম্পলি। এবং অন্যগুলা আপনি যেখানে কিনা দেখেন যে একটা বেড হচ্ছে কি হয়, ডিরেক্ট উপরের যে পার্টটা থাকে বা হেড পার্ট থাকে, সেটা সাধারণত কি হয়, সেটা সাধারণত এখানে স্ট্রেট থাকে, কিন্তু এইখানে হচ্ছে ভিন্নতা হচ্ছে এই মডেলটা কিন্তু এখানে কার্ভ করা, অর্থাৎ দেখতে আপনার কিছুটা রাজকীয় মডেল মনে হবে বা একটা অন্য ধরনের একটা আপনাকে ফ্লেভার দিবে, অর্থাৎ দেখতেও যেমন সুন্দর এবং প্রোডাক্টটা গুণগত মানও ভালো। এই ডিজাইনটা অনেক সুন্দর, সামনে পিছনে সেম ডিজাইন করা, যেটা দেখতে সুন্দর লাগবে। এটা আপনার ডিসপ্লে করা আছে ডাবল সাইজ, আপনারা চাইলে এটা ফ্যামিলি সাইজ বা কিং সাইজ যেটাকে বলা হয় সেটা আপনাকে পারচেস করতে পারবেন। এটা ডাবল সাইজের প্রাইস আছে 31,500 টাকা এবং এটা কিং সাইজ বা বড় সাইজ যেটা সেটা 36,900 টাকা। আপনার এটাতেও কিন্তু 15% ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ আমাদের যে চলমান হানিবার্ড ক্যাম্পেইন অফারের এই সিরিজটাকে বলা হচ্ছে ওয়েডিং সিরিজ। এটা একটা বিশেষ সিরিজ এবং এটা দেখতেও খুবই চমৎকার এবং কাস্টমার ডিমান্ড প্রচুর। এরপর যদি আমি এই মডেলটার ড্রেসিং টেবিলটা দেখানোর ট্রাই করি, এখানে ড্রেসিং টেবিলটা রাখা আছে। এই যে ড্রেসিং টেবিলটা দেখতেও খুবই চমৎকার। আমরা অনেকের ডিমান্ড থাকে যে আসলে আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যদি আমি শাড়ি পরতে চাই, আলটিমেটলি আমি সুন্দরভাবে শাড়িটা পা পর্যন্ত দেখা যায় না। এই জন্য কিন্তু সবার বেসিক নিডসটা থাকে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের গ্লাসটা হবে হচ্ছে লম্বা। সেদিক থেকে আপনার এই ড্রেসিং টেবিলে যদি আমি এইখানে দাঁড়াই, আমি একদম সামনে দাঁড়ালেও কিন্তু আমার পা থেকে আমার মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি চাইলে ড্রেসিং টেবিলে একদম ফ্রন্ট সাইডে দাঁড়িয়েও আপনার শাড়ি পরতে পারবেন এবং সুন্দরভাবে আপনি আপনার সুন্দর ইনস্টিটিউটগুলো বা আপনার মেকআপ সামগ্রীগুলো আপনি এখানে সুন্দরভাবে ডিসবার্স করে রাখতে পারবেন। এবং এটার আমরা এখানে একটা এক্সপেকশনাল একটা ডিজাইন নিয়ে আসছি, যেটা সাধারণত অন্যগুলাতে স্ট্রেট দেখেন বা আপনার এখানে হচ্ছে গ্লাস দেওয়া থাকে, সেখানে ওই ভিন্নতা নিয়ে এসে আমরা একটা এস আকৃতি করে দিছি, যেটা এটা কারণ বেশ সুন্দর করছে। এবং এইখানে সুন্দর স্পেস আছে, অর্থাৎ আমাদের কিন্তু অনেকগুলা জিনিস থাকে যেগুলো আসলে লুকায় রাখা প্রয়োজন হয়, সবকিছু কিন্তু ডিসপ্লে করা যায় না। এই যে লুকায় রাখার যে নিডসটা, এই নিডসটা ফিল আপ করার জন্যই মূলত এই স্পেসটা রাখা। এখানে দেখেন সুন্দরভাবে আপনার যেগুলো আপনি লুকায় রাখতে চাচ্ছেন বা ভিতরে হাইড করে রাখতে চাচ্ছেন সেগুলো এখানে হাইড করে আপনি লক করে দিতে পারবেন। এই ড্রেসিং টেবিলের প্রাইসটাও একদম রিজনেবল। এটার প্রাইসটা হচ্ছে 18,750 টাকা। এখন বলতে পারেন ভাই এখন যে সিরিজটা দেখালেন এই সিরিজটা আলটিমেটলি কি দিয়ে তৈরি বা এটা ম্যাটেরিয়ালটা আসলে কি? এটা এই যে সিরিজটা দেখতেছেন, এটা আসলে কাঠের তৈরি। আপনারা বলতে পারেন এটা আসলে কি কাঠ? আমাদের প্রত্যেকটা উডেন যে ফার্নিচারগুলো বলা হয়, সেই ফার্নিচারের ম্যাটেরিয়াল আমাদের ফ্রেম এবং ফ্লোর টাচ ম্যাটেরিয়াল থাকে মেহগনি, এবং এটার সাথে আমাদের বাকি অংশগুলো প্রসেস উড ইউজ করা হয় এবং এই দুইটা সমন্বয় এটা তৈরি করা হয়। এবং আমাদের একটা কাঠের প্রোডাক্ট তৈরি করার জন্য মিনিমাম 15 দিন সময় লাগে। এটা প্রসেস, দেন এটার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, ফুললি আমাদের একটা জিনিসের সুন্দরভাবে প্যাকিং করতে, প্রসেস করতে একটা লং টাইম সময় লাগে, যে জন্য এটা সুন্দরভাবে প্রসেস হয় এবং এটা লংজিভিটি খুবই বেশি থাকে। এবং এটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এটার উপরে যে কালারটা করা, এটা পার্মানেন্ট লিকার কালার করা, যে জন্য এই কালারটা কখনো উঠবে না। আপনি যদি নিজে থেকে আঘাত করে বা ঘষা লাগায় না তুলেন, এটা নিজে থেকে কখনো এই কালারগুলো উঠবে না। এটা সব থেকে বড় জিনিস। এবং এটার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং প্রসেস প্লাস এটা সিজনিং করা থাকার কারণে এটা ঘুণ বা পোকাতে ধরে না। এবং এটার সাথে সাথে আপনি 1 বছরের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার আমাদের এটাতে যদি কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং প্রবলেম থাকে, আমাদের প্রোডাকশনগত ফল্ট থাকে, আমরা অবশ্যই 1 বছরের ভিতরে ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকলে দেখা দেয় এবং এটা আপনি সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সেই সার্ভিসটা পাবেন। ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে আমরা ওয়েডিং সিরিজের বা আমাদের এই হানিবার্ড ক্যাম্পেইন অফারের আর যে একটা সোফা এবং ডাইনিং টেবিল আছে সেটা অবশ্যই দেখাবো। Thank you. সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমাদের শোরুমের অ্যাড্রেস regal emporium খুলনা। আমাদের মূলত অ্যাড্রেসটা হচ্ছে সিটি মেডিকেল কলেজের অপোজিটে, ভীষণ শোরুমের দ্বিতীয় তলায়, ডালমিল মোড়ের অপোজিটে, regal emporium খুলনা। ইনশাল্লাহ আসবেন। এবং আমাদের মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার 01844604231। চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা আপনার বাসার গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত ফ্রি অফ কস্ট ডেলিভারি করবো। Thank you.